প্রায় সারা বছর ফোটে এই ফায়ার ক্র্যাকার, আর এখন মোটামুটি বাগান থাকলে ফায়ার ক্র্যাকার থাকবে, আর একবার যে দেখবে সে কালেকশন করারও চেষ্টা করবে। ছাদ বাগানে ফল গাছ কিন্তু এই মুহূর্তে প্রায় সবাই করছে, সেটা আখ হোক কিংবা বিভিন্ন ধরনের লেবু। ফুল হয়ে গেছে, কিন্তু গাছের গ্রোথ দুর্দান্ত। আর ফুল হয়ে গিয়ে শেষ নয়, কন্টিনিউ ফুল হবে। একটা হলেও আপনারা ডুরান্তা। অনেক ভিডিওতে গিয়ে বলেছি যে এই টেক্সাস গাছটা বা সিলভার কুইন গাছটা একবার ফুল হয়, কিন্তু এখন তো দেখা যাচ্ছে প্রায় ফুল ফুটতেই আছে একবার ফোটার পর। প্রথম এই গাছটা আমরা দেখেছিলাম সুপর্ণাদির বাড়িতে। হয়া অনেকে এখনো পর্যন্ত কেনেননি, আবার অনেকে প্রচুর কিনে ফেলেছেন। কিন্তু এই হয়া খুব সহজে যে ফুল হয় দেখাবো আজকে। সকলের বাড়িতে আছে ডবল মাধবীলতা, প্রায় সকলের বাড়িতে। আর যাদের বাড়িতে নেই তাদের পছন্দের তালিকায় আছে, কিন্তু জোগাড় করতে পারে না, এই একটা সমস্যা। ডবল মাধবীলতা অবশ্যই সবাই করুন, আর জোগাড় করতে না পারলে আমার সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে, জোগাড় করে দেব, কারণ থাকবে না এটা হয় নাকি। ফুল কি দেখবেন, গাছটা দেখে পাগল হয়ে যাবেন, ঠিক আছে। আছে মাত্র একটা 14 ইঞ্চি টবের মধ্যে। আর হ্যাঁ, এই 14 ইঞ্চি টবের মধ্যে ফুল তো আছে প্রচুর, কিন্তু গাছের গ্রোথ অসামান্য। একবার খালি টবটা দেখিয়ে দিয়ে, এই দেখুন, মানে বোঝাই যাচ্ছে না যে এটা টবের গাছ। আর সবজি কিভাবে করা হয়েছে দেখুন, পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, আর ঠিক তার পাশে উচ্ছে হয়ে আছে, পুরো জায়গাটা ছায়া হয়ে আছে। এসে 10 মিনিট দাঁড়ালে ভালো লাগবে। জবা গাছ তো আমরা সকলে করেছি, কিন্তু এখানের জবা গাছ 14 ইঞ্চি 12 ইঞ্চি টবের মধ্যে করা, গোড়া দেখতে পাচ্ছেন যেন মনে হয় জমিতে বসানো, আর গাছের গ্রোথ অসামান্য। এটা নিয়ে কত নম্বর লটে ফল আসছে জানি না, তবে এখন আর বাজার থেকে কোনো কেউ, যারা আমরা ছাদে বাগান করি, কেউ ড্রাগন কিনে খায় না। আর তিনবার কিন্তু ফলন হয়ে গেছে এই গাছে, ঠিক আছে, তিনবার ফলন হয়ে তিন লটে এটা চলছে, আর প্রচুর ফল আসছে সেটা বুঝতে পারছেন। আবার এই দেখুন ছোট ছোটও আছে। এদিকটায় দত্তপ্রিয়া কাটিং হয়েছে, আর এদিকটায় অ্যাডেনিয়ামের সাম্রাজ্য, কাঠচাপা তো আছে, বিভিন্ন ধরনের মিলিও আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. বেশ কিছুক্ষণ ধরে ক্লিপিং দেখাচ্ছিলাম যে কি কি দেখাতে চলেছে, কিন্তু এখনো একটা জিনিস দেখাইনি, যেটা মেন আমরা শুরু করব ভিডিওটা। অসাধারণ ছাদ বাগান বললে কম হবে, চোখে দেখা যে বাগান তৈরি হয়েছে সবকিছু নিজেরা কিন্তু আমরা দেখেছি। প্রায় অনেক গাছ এখানে নিয়ে এসেছি একসঙ্গে, সেই রকম একটা বাগানে, প্রসেনজিতের বাগানে আমরা আছি। এই বহুবার আমরা দেখেছি প্রসেনজিতের বাগান, কিন্তু যত দিন যাচ্ছে তত ফুলে ফেঁপে উঠছে। তবে এখন মনে হয় সব ছেড়ে অন্য কিছুর পথে এগোচ্ছে প্রসেনজিৎ। তা কি পথে এগোচ্ছে সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আস্তে আস্তে আমরা চলে যাই। আশা করব সবাই ভালো আছেন আর নিজেদের বাগান নিয়েও ব্যস্ত আছেন। কিন্তু এক একটা নতুন বাগান আর নতুন নতুন কালেকশন, আর যে বাগানগুলো আমরা ভিডিও করি সেগুলোও কিন্তু আরো নতুন থেকে নতুনতর হয়ে যাচ্ছে। কালার দেখছেন, প্রত্যেকটা অর্কিডে প্রায় ফুল আসার সিজন, ফুল আসবে আসবে করছে। আর এখানে প্রচুর গাছে কুঁড়িয়ে দেখতে পাবো, আবার ফুল দেখতে পাবো। এর মধ্যে কোন ভ্যারাইটিগুলো সবচেয়ে ভালো বা কোনগুলো বেশি তাড়াতাড়ি ফুল আসছে, ফিলোনপসিসগুলো কিরকম জায়গায় রাখলে ভালো হয়। আর নাই নাই করে একটা দুটো অর্কিড নয়, প্রচুর অর্কিড কালেকশনের এসছে। আর জেনে নেওয়া যাক যে সব থেকে বেশি কালেকশন কোথা থেকে হচ্ছে, কারণ গাছ যা দেখছি অসাধারণ। বলো ভাই, কেমন আছো বলো?
খুব ভালো আছি, কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে আছি। পরিস্থিতিটা খুব ভালো নয়, সবাই ওই নিয়েই আর কি একটু ওইভাবেই চলছে।
সবাই তাই।
সে বাগানের দিকে মন কম দেওয়া হচ্ছে আর কি এখন।
হ্যাঁ, এটা মনে হয় সবার মধ্যে এফেক্ট পড়েছে, তাই না?
হ্যাঁ, একদম একদম। হুম।
তো যাই হোক, এখন অর্কিড কত পিস আছে গণা হয়েছে কি?
মোটামুটি 80 80-85 মতো আছে টোটাল।
80 পিস টোটাল, আর তার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি।
বেশ, হ্যাঁ, ভ্যারাইটি আলাদা আছে।
অন্য জবা, গোলাপ এদের থেকে কি সহজ বলে মনে হয়?
হ্যাঁ, ওই জন্যই তো ভাবছি যে এই অর্কিডটাই বেশি করে করবো এখন।
সবাই ব্যস্ত মানুষ, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি জবাতে কি বলতো, মাটি লাগে, তারপরে রিপোর্ট করো, কাটিং করো, একদিন জল দান না দিলে অসুবিধা হয়।
হুম হুম
কিন্তু এতে সেরকম কোনো প্রবলেম নেই, মানে ইট হলেই হয় আর একটু কাঠ কয়লা হলেই করা যায়।
ধরো অনেক অর্কিড করছো, এই সামনে যে শিকড় বেরিয়ে আসছে এই অর্কিডটা বার করো, এর পরেরটা, এদিকেরটা, ওটা নয়, এটা নয়, এই ধারেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা নামাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি মিনিয়েচারের কোনো ভ্যারাইটি?
মিনিয়েচার খুব ভালো। মিনিয়েচার আমার তো মানে ফেভারিট মিনিয়েচার।
হুম,
আর এত ছোট্টর মধ্যে দেখো, এই যে ফুল আসছে, এই আসছে, এই আসছে, আর একসঙ্গে অনেকগুলো আসে, দারুণ।
এটা একটা আসছে, এটা একটা আসছে,
আর এটা খুব তাড়াতাড়ি ফুলও পাওয়া যায়।
তাড়াতাড়ি ফুল পাওয়া যায়।
হ্যাঁ,
আর এখন তো ফুল সহ বিক্রি হচ্ছে মিনিয়েচারে।
ফুল সহ, হ্যাঁ, ফুল সহ বিক্রি হচ্ছে।
অর্কিডের কালেকশন সব থেকে বেশি কোথা থেকে এসছে?
এই একটা দেখো।
এটা আবার তিনটে, এ একটা আসছে দেখো চারটে, ওখান থেকে হয়ে গেছে, আবার ওখান থেকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওখান থেকে বেরোয়। এটাই হচ্ছে এই অর্কিডের মজা। অর্কিডের বেশিরভাগটাই সৌরভদার কাছ থেকে আনা,
সৌরভদার অর্কিড। আর সৌরভদার টিপস পাওয়া যায়?
আর কিছু কিছু মুখার্জিদার কাছ থেকে আনা কয়েকটাই বড়গুলো।
বড়গুলো, তাই তো?
হ্যাঁ, আর বেশিরভাগই সৌরভদার। হ্যাঁ, সৌরভদাকে যখন যা বলি উনি হেল্প করেন, কোনো অসুবিধা নাই। ও গুরুদেব আর কি, আমার গুরুদেব বলতে পারো
সব জায়গায় সবাইকেই, সবাইকে।
সবাইকে। হ্যাঁ একদম। আর ওনার কাছে সবকিছুই পাওয়া, অর্কিডের সবকিছুই পাওয়া যায়, গাছ থেকে শুরু করে টব থেকে শুরু সবকিছু। আর এই ওনার কাছে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়। তুমি যেমন এক জায়গায় গেলে সব ভ্যারাইটি নাও পেতে পারো, কিন্তু ওনার কাছে সব রকম ভ্যারাইটি আছে।
এই অনেক সময় আমরা কি অর্কিডের ডাল কেটে দিই, সেগুলো কি ভুল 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 ডিসিশন?
না, হ্যাঁ হ্যাঁ, না, ভুল ভুল, একদম যখন শুকিয়ে যাবে তখন, যেমন এটা একদম শুকিয়ে গেছে, হ্যাঁ, এটা কেটে দিলে ঠিক আছে।
তখন ওইটা কেটে দিতে পারো,
হ্যাঁ, কিন্তু এই যে এটা এটা শুকোয়নি, দরকার নেই।
হয়তো দেখা গেল ওর সাইড দিয়ে ছাড়ছে,
বিশেষ করে ফিলোনপসিস একদমই কাটা উচিত না।
ওইটা গাছ এসছে।
হ্যাঁ, ওটা একদম কাটাই উচিত না।
ফিলোনপসিসের দেখুন ডাল কাটেনি, সেখান থেকে গাছ এসছে। আর এই অর্কিড গুলো এমন বেশি কিছুদিন ধরে আনা হয়নি, হয়তো কিছু এক বছরের আছে, তাই তো?
এক বছরের মধ্যে আমার সব যা আছে।
এক বছরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
অর্কিডের পরে যদি কোনো গাছকে প্রাধান্য দেওয়া যায়, হয়া হয়া
হয়া হয়া নতুন করে আমি মানে এটা ইয়ে হয়েছে আমার।
নতুন করে হয়া হচ্ছে।
আর দারুণ ফুল, আর মানে কোনো ইয়ে নেই, একদম একদম।
এও ফুলের লাস্টিং থাকে অনেকদিন, তাই তো? ওই ধারে একটা হয়া, ওটাতেও ফুল আছে, এগুলোতেও ফুল আছে,
কিছু কিছু সমর ভাইয়ের কাছ থেকেও আনা, কাটিং করা, ওখান থেকে দুই একটা এনেছি।
তাই?
হ্যাঁ, ওখান থেকে আবার আমি অনেক চারা বানিয়েছি।
সেটাই বলো,
না, সেটা বলতে তো হবেই।
না বললে নয়, না বললে নয় বলছে, ঠিক আছে, সবাই জেনে গেলে অসুবিধা আছে।
না,
এ তো বিশাল বড় বড় অ্যাডেনিয়ামও আছে।
হ্যাঁ,
এই এই মানে অনেক গাছের মধ্যে এই গাছটা খুব ভালো, তাই না?
খুব ভালো, একদম বিনা যত্নে ফুল, সারা বছর ফুল। মানে এটা আমার বিরাট বড় হয়ে গেছে, মানে কেটে দিয়েছি, জাস্ট কেটেছি কদিন আগে।
কেটেছো, তারপরেও দেখো ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, সারা বছর ফুল থাকে
অর্কিড আর হয়া, তাই তো?
একদম।
দুটো সিলেকশনের মধ্যে এলো।
আর বোগেনভেলিয়া
বোগেনবেলিয়া, হ্যাঁ। এই গাছগুলো এগুলো কি রিপোর্ট করতে হয় বা কাটতে ছাঁটতে হয়?
আমি তো না, অ্যাকচুয়ালি আমি ছোট পটে ছিল, আমি শুধু বড় পটে দিয়েছি। আর কাটতে কাটতে ছাড়তে মানে যে শুকিয়ে গেল তখন একটু কেটে দিতে হয়, যে শুকিয়ে যাচ্ছে না এগুলোকে কেটে দিতে
এখন পর্যন্ত এরকম হয়েছে, হ্যাঁ, কেটে দিতে হয়, হ্যাঁ, ওগুলো তো আর কোনো কাজে লাগবে না।
হয়। আর একটু মিক্স খাওয়া, ব্যাস, এ তো ঝামেলা কোনো।
এটা
এটা তো দুর্দান্তই, দারুণ ফুল, মানে দেখেছো কত ফুল হয়েছে, এসব হয়ে গেছে, দারুণ দারুণ।
দারুণ ফুল, অ্যাকচুয়ালি ফুলের রংটা ভীষণ ভালো।
আর গাছটা হয়েছে
এ সারা বছর
হ্যাঁ, কি বলতো, এই যে ফুলটা হয়ে গেল তো আবার নতুন করে, হ্যাঁ আবার এই দেখো আসা শুরু হয়ে গেছে, এগুলো আসা শুরু হয়ে গেছে, এই যে দেখো, দেখো আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে, এই দেখো।
একটু রেস্ট নিয়ে নেবে, হ্যাঁ, আমারও তাই মনে হয়, যত ব্রাঞ্চ আসবে তত ফুল। হ্যাঁ, এগুলোকে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
বেশ কিছু গাছ আমার মতন হ্যাঙ্গিং দেখছি, এটা কি শুধু জায়গার জন্য না একটু ঝোপালো গাছ হচ্ছে তাই?
অ্যাকচুয়ালি জায়গার জন্য দেখেছো রাখার জায়গা আছে নিচে, রাখার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঙ্গিং এর দেখতেও ভালো লাগে, আর ঝোপালো হয়। আর এগুলো একটু ডোয়াব ভ্যারাইটি আছে, অসুবিধা হয় না।
বেদানা।
হ্যাঁ, কালকে আমি পেরেছি গোটা চারেক,
ও আচ্ছা, এর থেকে আবার কালকে পাড়া হয়েছে।
পাড়া হয়ে গেছে।
আখ তো মনে হয় সহজ খুব,
আর তো সহজে কোনো যত্নই নেই। এটা সেই ইয়ের কাছ থেকে এনেছিলাম, সেই আমাদের বিষ্ণুদার কাছ থেকে।
বিষ্ণুদার কাছ থেকে, বিষ্ণুদার আখ।
সুন্দর হয়েছে। হ্যাঁ
প্রচুর লোকের সঙ্গে জানাশোনা হয়েছে।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা প্ল্যাটফর্ম, কেউ বুঝতেও পারেনি কোথা থেকে কোথায় মানুষ চেনা পরিচয়টা কত বেড়ে গেছে।
যাদের সময় কম বা ইয়ে, তারা অ্যাডেনিয়ামও করতে পারে।
অ্যাডেনিয়ামও করতে পারে, এটাও জল দেওয়ার কোনো সমস্যা নেই, সেরকম পোকাও লাগে না, লাগে কি?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা লাগে না।
সেরকম পোকাও লাগে না।
এটা মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড দিতে হয়, সে আমি কালকে ফাঙ্গিসাইড দিয়েছি।
এই অ্যাডেনিয়াম বলো, ভ্যারাইটি কালেকশন খোঁজে অনেক মানুষ, নাকি ফুল ফুটলেই বেশি মানে ফুল ফোটে সেগুলো কালেকশন করাই ভালো?
হ্যাঁ, ফুলটা দেখে নেওয়াই ভালো। আমার এটা হয়েছে যে ওই এটা দেখে নিয়ে এসেছি একরকম, হয়েছে অন্যরকম, এটা হয়, কিছু করার থাকে না।
হ্যাঁ, আর যতই লেভেল টিকিট থাকুক না কেন, ওসব মানে এত গাছ থাকে, কোনটা কি ফুল হচ্ছে কে জানে, আর পরে যদি ভুলও হয় কাকে কে কি বলবে কাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেটাই। কাকে বলবে সেটাই, কার থেকে নিয়ে এসেছি সেটাও তো বোঝা মুশকিল।
হ্যাঁ, তার কি ট্যাগলাইন লাগানো আছে নাকি? চলো আমরা একটু রোগ পোকা নিয়ে আলোচনা করি। এই সময় কি
হ্যাঁ, এই যে বৃষ্টি হয়েছে তো অনেকদিনে, অনেকদিন হয়ে গেল বৃষ্টি হয়েছে, কোনো ওষুধ টষুধ দেওয়া হয়নি, একটু পোকা এসে গেছে, এই দেখো।
হুম হুম এটা সবার বাড়িতেই।
হ্যাঁ হ্যাঁ, এই সময় এই রোদ দিচ্ছে, এই সন্ধ্যের সময় একটু ওষুধ দিয়ে দেবো আজকে। এই যে ওই পোকা এরকম ডিম পেড়েছে।
আর পোকা ভিতরে আছে, কি সুন্দর।
হ্যাঁ, এই তো এই তো এই তো।
হ্যাঁ ভাই, এবার কি হবে এটাতে? পাশে বিল্ডিং হচ্ছে, ওর গর্তে দিয়ে দাও, বিল্ডিংটা মজবুত হবে। এর কি ব্যবহার করবে ওষুধ?
আমার কাছে প্রফেক্ট সুপার আছে, দিয়ে দেবো। প্রফেক্ট সুপার, হ্যাঁ, কেউ হামলা থাকলে দিতে পারে, ওস্তাদ থাকলে দিতে পারে।
প্রফেক্ট সুপার।
তারপর এই মিডিয়া ক্লোরের গ্রুপের কিছু থাকলে, মিডিয়া ফিডিয়া কিছু থাকলে
ওটাও দিয়ে দেওয়া যাবে। মোটামুটি এই বর্ষার পরে রৌদ্র উঠছে, যাতে না পোকা কাটতে পারে, এই সময় একবার ওষুধ সন্ধ্যের দিকে বিকাল দিকে স্প্রে করে দেওয়া।
একদম ওষুধ দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, এই সময় একটু পোকার উপদ্রব হয়, বিশেষ করে লেদা পোকাটা।
যাই হোক, তোমার অভিজ্ঞতা থেকে বলো, প্রচুর জায়গায় আমার সঙ্গে গেছো, বিশেষ করে বাঁকুড়া আমরা করে এসেছি লাস্ট, আর তার আগে আমরা করে এসেছি বাঁকুড়ার আগে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ,
কেমন ভালোবাসা পেয়েছো মানুষের থেকে?
সেটা তো আর বলে বোঝাতে পারবো না, দারুণ বললেই কম হয়, মানে দারুণ দারুণ, মানে প্রত্যেকে এত সুন্দর ভালোবাসা, মানে সেটা যদি না, একদম একদম একদম।
না না, বললে কম হবে। মানে মানে আমরা নিতে পারিনি ভালোবাসা।
হ্যাঁ, আর তারপরে সে আর মানে নতুন করে আর কি বলবো, এত ভালোবাসা, আবার
হ্যাঁ, মানে আমরা যে গাড়ি নিয়ে গিয়ে যাই, পুরো গাড়ি খাবার,
খাবারের গাড়ি ভর্তি।
মানে খেতে পারিনি। ওই তো বললাম, ভালোবাসা আমরা নিতে পারিনি, তারা দিতে পেরেছে প্রচুর।
একদম একদম, ঠিক ঠিক।
এদিকটা বেশ কিছু জবা, জবার পরে এদিকটা এখন কি ড্রাগনটাও মোটামুটি।
ড্রাগনটা, হ্যাঁ আমি ভাবছি এই যেহেতু এগুলো কি সহজে হয়, মানে আর যত্নটা কম করলেই হয়, যার জন্য ড্রাগনটাকে আমি কি এই লাইনটা শুধু ড্রাগন করবো, এই জন্য একটা বানিয়েছি এটা ড্রাগন।
হুম হুম আচ্ছা, একদম দর্শকদের উদ্দেশ্যে বলো, তোমার নয়, দর্শকের জন্য, যে প্রচুর মানুষ ড্রাগন করছে, বিভিন্ন জায়গায় ড্রাগন চারা বিক্রি হচ্ছে, দেশি বিদেশি। নর্মাল যারা নতুন বাগান করছে, ঝট করে কি দামি কেনা ভালো না দু একটা নর্মাল?
না না, একদম নর্মাল দিয়ে শুরু করাই ভালো সবকিছু, এগুলোতে বেশি হয় আর খারাপ না তো, টেস্টও অনেক ভালো, এমন কিছু ডিফারেন্স হয় না ওই বিদেশি আর দেশি।
আর ফলন এগুলোই বেশি হয় যেটা বলা হয়, তাই না?
হ্যাঁ একদম।
কারণ আমরা প্রচুর জায়গায় গিয়ে খাচ্ছি রেগুলার, আর যারা তৈরি করবে তারা কিন্তু, বা আপনি যেখানে যাবেন ভিডিও করতে, তার সামনে দাঁড়িয়ে বলবে না দেশিটা ভালো, এটা ভালো নয়, ওটা ভালো, ওটা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বলা যায় না।
তো সুতরাং দেশিগুলো করুন, ওগুলোই ফলন বেশি হবে। আর আমরা ছাদে বাগান করি মূল খাওয়ার থেকে দেখার জন্য, তাই তো?
হুম,
পুঁইশাক বেশি চাষ করেছো নাকি বেশি পুঁইশাক খেতে হয় বাড়িতে?
খাওয়ার জন্যই করেছে।
মোটামুটি রেগুলার চলে নাকি?
হ্যাঁ
আর গাছের হলে তো অন্য কোনো কথাই হয় না, মানে কোনো রকমে পুঁইশাক দিয়ে তরকারি হলেই খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
সেটাই
উচ্ছে হয়?
হচ্ছে, হচ্ছে টুকটাক, এই যে ওই তো হচ্ছে।
হুম। এগুলো উচ্ছে গাছ বসানো নাকি নিজে থেকে?
না না, ওই যে এখানে সব ওই কিচেন ওয়েস্ট বসে না, ওখান থেকে হয়ে যাচ্ছে।
কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়েই কিচেন হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, একদম।
মানে সবজি হয়ে যাচ্ছে, ভেজিটেবলস হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এই এত এত গ্রোথ কি করে হলো?
সে কিছুই তো দিই না, এমনিতে হয়, শুধু মিক্স খাবার ছাড়া আমি আর কিছু দিও না।
এই জবা গাছেও বিদেশি গাছ কিনে কিনে প্রচুর লোক পয়সা নষ্ট করেছে, করেছে তো?
একদম একদম।
অ্যাকচুয়ালি আমাদের ওয়েদারে সব হবে না, যদিও কিছু গাছ হয়।
আজকে তো এই কটা ফুল ভর্তি হয়ে থাকে, আজকে এই কটাই হয়েছে
হুম হুম। ও আজকে আমি আসবো বলে তাই। এটাও তো দেশি ড্রাগন, মরাক্কান রেড যেটা বলে, তাই তো?
দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাতেই ফলন হবে। দেখুন ভাই, সারা সারা বছর কি শিউলি ফুটলো না কিছু কিছু গ্যাপ দিল?
এই সময়টাতে গ্যাপ আছে, এই আবার এখন আসা শুরু হবে। ওটা অল টাইম, আর এটা একটি দেশি।
অল টাইমটাও ওই একটু রেস্ট নিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এবার থেকে স্টার্ট করবে পুজোর আগে থেকে।
আবার স্টার্ট হবে।
এটা হয়েছিল কোনো সময়?
না ফুল এসেছিল কিন্তু এ হয়নি, ফলন হয়নি।
ফলন হয়নি কোনো সময়, তাই তো? এই গাছটা কি একটা কড়াই দরকার?
এটা করা উচিত, মানে এটা একটা করা উচিত, এত সুন্দর মানে
হুম। আচ্ছা, এটা তুমি রেখো, অনেকে বলে লতিয়ে যায়, বা হ্যাঁ সত্যি লতিয়েও যায়।
লতিয়ে যায়। আমি একটু কেটেও দিয়েছি উপর থেকে।
আচ্ছা, মুখটা কেটে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, মুখটা কেটে ছোট রাখা যায়, কেউ যদি ছোট রাখতে চায় কাটিং করে ছোট রাখতে পারে, অসুবিধা হয় না।
হুম। কেউ যদি কাটিং করে রাখতে চায় রাখতে পারে।
একদম একদম।
হ্যাঁ, কারণ আমরা আসানসোলে একটা ভিডিও করেছি ওই এক দিদির বাড়িতে, ভুলে গেছি নামটা এই মুহূর্তে।
ধরো এই হাইটে আসলো তো, তখন মাথাটা কেটে রাখতে হবে, মাথাটা কেটে রাখলে তাহলে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কারোর যদি এরকম একটা খুঁটিও ওঠে, তার মধ্যেও যতটা যাবে করে দিলে হবে।
হ্যাঁ, আমিও তো এই একটা খুঁটি খুঁটি দিয়ে রেখেছি।
অ্যাকচুয়ালি খাবার কি দাও মোটামুটি সব বেশিরভাগ?
মিক্স খাবার ছাড়া কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি, সবকিছু নিয়ে আসে। এটা পেয়ারা গাছ তাই তো? তাইওয়ান পিঙ্ক সবাইকে করতে বলে।
এইটাই, হ্যাঁ, এটা তাইওয়ান পিঙ্ক, এটা তাইওয়ান পিঙ্ক।
হুম,
আর ওখানে আছে হোয়াইট ডায়মন্ড, এখন ফল হয়নি, ফুল ঝরেও যাচ্ছে দেখছি হয়ে।
হোয়াইট ডায়মন্ড তো এখনো ফলন হয়নি। আর কেনার সময় কত কিছু বলে, হ্যাঁ এই হবে না সেই হবে না, যতই হোক যাই বলুক আমাদের দেশি আর বিদেশির মধ্যে অনেক তফাৎ হবে।
হ্যাঁ,
আমরা হয়,
আমরা হয়,
আমরা হয়,
কামরাঙা হয়, পেয়ারা হয়, সবেদা তো প্রচুর হয়েছিল এবার।
লেবুও হয়। পলাশ কি গ্রাফটেড গাছ?
তো গ্রাফটেড বলে দিয়েছি, এখন কি হয় দেখি, কালকে রিপোর্ট করলাম, এটা বড় জায়গা দিয়েছি।
আচ্ছা, তাও তো এখন ঠিকই আছে তাই তো?
হ্যাঁ,
এটা মানে যত টব ভেঙেছে,
সব রেখে দিয়েছি, ও লাগে তো খোলান কুচি কুচি।
এখন মাটির টব তো প্রচুর, কিন্তু সব ক্ষয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি করণীয়? মানুষ কি কিসে টব গাছ করবে কিসে?
সেটাই তো, ওই প্লাস্টিকের টব করবে, প্লাস্টিকের তো গাছ হচ্ছে না, হচ্ছে তো আমাদের দেখো গাছ প্লাস্টিকের টবে তো আছে বেশিরভাগই।
এই প্লাস্টিকের টব কি সেরকম অসুবিধা হচ্ছে?
দেখো
হ্যাঁ, গ্রো ব্যাগ কি সাজেস্ট করবে লোককে?
গ্রো ব্যাগ করতে পারে, কিন্তু ওরা যত বলে অতটা নয়, ঠিক আছে।
সত্যি কি গ্রো ব্যাগ ভালো থাকে?
গ্রো ব্যাগের গাছটা ভালো থাকে, কিন্তু অনেকদিন তো রাখা যায় না, সে রিপোর্ট করতেই হয়।
হ্যাঁ,
রিপোর্ট করতে গেলে একটু সমস্যাও হয়, সব রুটসগুলো ছিঁড়ে যায়।
এই সেই উপরে গাছ তাই তো?
ওপরে আছে কিছু
তাহলে একদম সহজ গাছ, আমরা যদি পুরো বাগান ঘুরে অর্কিড সহজ।
অর্কিড, অর্কিড একদম অর্কিড।
অর্কিডের কি খাবার?
অর্কিডে বলে তো অনেক কিছু, কিন্তু আমি তো সেরকম কিছু দিই না। বৃষ্টির জলটা হচ্ছে এক নম্বর খাবার, তারপরে এনপিকে ধরো ব্যালেন্স এনপিকেটা দিতে হবে।
বৃষ্টির জল। হ্যাঁ, হুম, মানে এটা আবার দিতে হবেই এরকম কোনো গ্যারান্টি নেই তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, আর বৃষ্টির জলটা একটু ধরে রাখতে হবে, যেমন আমি ধরে রেখেছি কিছুটা বৃষ্টির জল, ঠিক আছে, ওই বৃষ্টির জলটা স্প্রে করতে হবে।
এমনিতেও হবে। হ্যাঁ, আচ্ছা, চলো আবার দেখো কিভাবে স্প্রে করো, আমরা একটু দেখে নিই যে বৃষ্টির জল কিভাবে স্প্রে করে।
যেমন আজকে বৃষ্টির জলের সঙ্গে আমি ইয়ে দিয়েছি, কি বলে একটা ওই 05234।
হুম, 0 52 34। দেখো তুমি দিয়েছো, আমাকে বলোনি, আমি জানি।
এই
ফুল বা কুঁড়িতে নয়, জাস্ট পাতা শিকড়ে,
না, ফুলটাকে বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আজকে আমি লাস্ট দিলাম, আর দেবো না, ঠিক আছে।
কারণ কুঁড়ি চলে আসছে তাই।
এবার হ্যাঁ ফুল, হ্যাঁ হ্যাঁ, আর দেবো না
আচ্ছা, যাদের কুঁড়ি আসেনি তারা 0 52 34টা স্প্রে করুন, 10 দিন অন্তর দিন ফুল আসবে।
একদম। এই সময়টা দিলে ফুল এসে যাবে,
আর ফুল এসে গেলে বন্ধ করে দিন।
বন্ধ করুন
একটা মানুষের নাম তো নেওয়া যেতেই পারে, তাই তো?
একদম।
মৌসুমিদি, মৌসুমিদি এই গাছটা তোমারটাও দিয়েছে, আমাকেও একটা দিয়েছে, দুটোই গাছ গ্রোথ হয়েছে, আমারটাও হয়েছে, যাদবদাকেও একটা দিয়েছে।
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, যাদব দাকে একটা দিয়েছে।
যাদব দাকেও একটা দিয়েছে।
সব পত্র মোটামুটি কুঁড়ি আসছে এখন। এই যে আসছে, এই সব এসে যাবে কুঁড়ি।
কেউ কাউকে চিনতাম না, কত মানুষ, কত জেলার মানুষ। হ্যাঁ, আজ আগে আমরা শুধু নিজের বাড়ি, কলকাতার চারিদিক, মানে কলকাতারও ঠিক মতো রাস্তা চিনতাম না, আর আজকে জেলার কোন রাস্তা কোথায়, হ্যাঁ কোন জেলার,
একদম। কোথায় কোথায় চলে যাচ্ছে, কোথায় বাঁকুড়া, কোথায় মুর্শিদাবাদ।
হ্যাঁ
তোমরা তো আবার মালদা যাচ্ছ, আমি যেতে পারছি না, খারাপ লাগছে।
হ্যাঁ, মালদা, মুর্শিদাবাদ, আবার ওই মৌসুমীদির বাড়িতেই আমাদের থাকা, অর্কিড দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, আমরা মৌসুমীদির বাড়িতেই আমাদের থাকা 2 তারিখ।
ঠিক আছে।
এই গাছটা দেখুন, এটা ঝুমদির গিফট করা, তবে ঝুমদি আমাকে গিফট করেছিল, আর আমরা রেখেছি প্রসেনজিতের বাড়িতে। এরকম এরকম গাছ প্রচুর আছে প্রসেন।
এটা দারুণ, মানে পাতাটা এত সুন্দর, মানে কি বলবো, দারুণ সুন্দর পাতাটা।
আর দারুণ গাছ। এ একটা গাছ খুব কম দামি একটা গাছ। আর এইটা পাশেরটা দেখাও, অনেকে করতে চান না তো, আমার বাড়িতেও আছে, ঠিক এরকম গ্রোথ পায় গাছের গ্রোথ দেখুন।
হ্যাঁ, কিছুই না, শুধুমাত্র ভার্মি সিন্ডার আর একটুখানি ইয়ে দেওয়া আছে, কোকোপিট।
তবে ভার্মি সিন্ডারও এখন অতীত, শুধু কোকোপিটিও দুর্দান্ত হচ্ছে।
কোকোপিটে, হ্যাঁ আমি কোকোপিটেও করেছি, দারুণ হচ্ছে। আমার আছে নিচের গাছগুলো, কোকোপিটে দারুণ হচ্ছে।
হ্যাঁ, মানে যাদের কাছে সময় কম।
আর একটা বলবো, এই গাছটা সবাই করুন, এই গাছটা দারুণ, মানে ফুল পর্ব দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
হুম হুম, মানে আগে ভাবা হয়েছিল যে একবার হবে, তাই তো?
আর গাছটা বিরাট বড় হয়ে গেছিল, আমি কেটে দিয়েছি, সব কাটিং বসিয়েছি, জানি না হবে কিনা।
এই গাছটা সুজিতদা আমাদের দিয়েছিল, সুজিতদা গিফট করেছে, দুর্গাপুরের সুজিতদা।
সুজিতদা গিফট করেছিল, দারুণ ভালো গাছটা।
হ্যাঙ্গিংও চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাটিতে বসিয়ে হয়েছে তাতেই হ্যাঙ্গিং, তাই তো?
মাটি আমার ওখানে সিন্ডার আছে মেশানো আর কি মাটির মধ্যে।
আচ্ছা, মাটি সিন্ডার,
হ্যাঁ, বেশিরভাগ সিন্ডার দিয়ে বসিয়েছি, হালকাও হয় যাতে মিক্স খাবার।
আর বেশিরভাগ গাছে মিক্স খাবার, আর সেরকম কোনো এবার পোকা লাগলে কীটনাশক।
হ্যাঁ,
চলো, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রসেনজিৎ ভাইকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। একদম নিজেদের মতন করে বাজার করতে এসে সুন্দর একটা ভিডিও করা, আর এরকমই চলে আমাদের মোটামুটি। মাঝে মধ্যে আমি আসি, ও যায় আমার বাড়িতে, মাঝে মধ্যেই যায়, আর খুব কাছাকাছি থাকি দুজনে, তাই না? মনে হয় সব থেকে কাছাকাছি আমরাই থাকি। হ্যাঁ, আর ওদিকে দীপঙ্কর আছে, তাও দীপঙ্করের একটু দূর হবে।
ঠিক,
তোমার আর আমার ওর 34 নম্বর ওয়ার্ড, ও রাজপুর 34 আর আমার 35, পাশাপাশি ওয়ার্ড।
আমার অনেক কাছাকাছি, আমার 34 নম্বর।
আর ও রাজপুরের শেষ মাথায় থাকে আর আমি ওদিকে শেষ মাথায় থাকি, তো দুজনের বাড়ি কাছাকাছি হয়। তো চলুন এখানে ভিডিও শেষ করি, আর নতুন ভিডিও আবার আসছে খুব তাড়াতাড়ি। উত্তরবঙ্গের প্রচুর ভিডিও দেখতে পাবেন আসছে।